আমরা দেখেছি যে আলিয়া বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন বিভিন্ন দাবি দেওয়া নিয়ে। সেখানে আমরা দেখেছি আলিয়া দু বছরের শিক্ষাবর্ষে যে অর্থ প্রদান করার কথা, গভর্নমেন্ট সেই অর্থ আটকে দিয়েছে। এবং পাশাপাশি আলিয়া বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টটা নিয়ে শুরু হয়েছিল ইসলামিক থিওলজি, ইসলামিক ধর্মশাস্ত্র, সেই ধর্মশাস্ত্রের ক্লাস লকডাউনের পরে সমস্ত ক্লাস ওপেন হলেও সেই ধর্মশাস্ত্রের দু মাস কোনো ক্লাস হচ্ছে না। এই বিষয় নিয়ে কি বলবেন?
আমি একটু খুব কট্টর লোক, কোথাও কোনো ধর্ম পড়ানো হোক আমি চাই না, সুতরাং উনি আমি বলবো না। ধর্মশাস্ত্র পড়ানো উঠে গেলে পরে দেশের পক্ষে মঙ্গল। কিন্তু আলিয়া বিশ্ববিদ্যালয়ে যে অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা হয়, জ্ঞান বিজ্ঞান ইতিহাস ভূগোল চর্চা হয়, সেই চর্চা করার জন্য একটা বিশ্ববিদ্যালয়কে টিকিয়ে রাখা উচিত এবং তাকে সমস্ত রকম সাহায্য করা উচিত। কিন্তু আমাদের রাজ্যে রাজ্য সরকার তারা শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার পরিকল্পনা করেছেন। শুধু আলিয়া বিশ্ববিদ্যালয় বলে না, বিভিন্ন বিশ্ববিদ্যালয়েরই গ্রান্ট তারা দিচ্ছেন না। তারা শুধু চান নীল সাদা রং করে চকচকে করুক, আর অন্য কোনো কাজ করবে না। এবং দেখবেন আলিয়া বিশ্ববিদ্যালয় নিয়ে লড়াই করছিল আনিস, তাকে এভাবে খুন করা হয়েছে। এর জন্য তো আমি মনে করি যে সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বৃহৎ অংশ দায়ী, যারা অন্ধের মমতা মমতার পেছনে দৌড়চ্ছেন। তাদের যবে বোধোদয় হবে তখন শিক্ষার প্রসার হবে।
শেষ প্রশ্ন আপনার কাছে, আনিস হত্যাকাণ্ড নিয়ে আপনি তো হাইকোর্টে লড়ছেন, আনিস কি তার সুবিচার পাবে?
সেটা তো আমার পক্ষে বলা মুশকিল, সুবিচার পাবে কি পাবে না। আমার কাছে সুবিচার হচ্ছে এই আনিসের মৃত্যুকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের বুকে খুব জোরদার ধর্মনিরপেক্ষ এবং বিজ্ঞানভিত্তিক আন্দোলন গড়ে তুলতে হবে। মমতা তিনি ধর্মনিরপেক্ষ নন, এটা বুঝতে হবে। তিনি সর্বধর্ম নিয়ে প্রশাসনকে কাজ করার চেষ্টা করেন। প্রশাসনের সঙ্গে ধর্মের তিনি একটা মিশেল ঘটাচ্ছেন, যেটা অত্যন্ত বিপজ্জনক খেলা, এবং সেই খেলাটাই আরএসএস ওকে দিয়ে খেলাচ্ছে।